আর জাস্ট একটা বিষয়, উনি শারীরিকভাবে সুস্থ আছেন? মানে
আজ আসবেন অনুব্রত মণ্ডল? আজ আসবেন?
কেমন আছেন?
আজ আসবেন অনুব্রত মণ্ডল?
আমার আমার খুব কাজ আছে, আমাকে আসতে দাও।
বলবে
আসবেন?
তুমি বললে একটু দাঁড়িয়ে যাও।
anubrata mondal অসুস্থ,
anubrata mondal অসুস্থ, তিনি আজকে আসছেন না,
তিনি আজ আসছেন না?
বেড রেস্টে আছে। আসছেন না আজকে, আসছেন না,
আসবেন না তিনি?
আপনারা কি সেটা পুলিশকে জানালেন? আপনারা কি সেটা পুলিশকে জানালেন?
আজ আসবেন না তিনি?
হ্যাঁ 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 হ্যাঁ
তিনি আজ আসবেন?
আর ফার্দার কোনো কথা বলবো না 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 সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আমি আসিনি, আমি অন্য কাজে এসেছি।
না, একটা বিষয়, সেটা হচ্ছে anubrata mondal, আমি বলছি আপনি তো এলেন, পুলিশকে ইনফর্ম করলেন, গেলাম, দেখলাম আইনজীবীর সঙ্গে।
আমি কোনো কোনো সাংবাদিকের সঙ্গে আমি কোনো কথা
আমার বক্তব্য একটাই, anubrata mondal তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে, এবং তার পরবর্তীকালে আপনারা কি জানালেন পুলিশকে?
আপনি শুধু আপনি শুধু এইটুকু বলে দিন দাদা যে অসুস্থ, তিনি কি আসবেন না আসবেন না?
আজ আজ কেমন আছেন anubrata mondal?
আপনি বললেন তিনি গিয়েছিলেন, তিনি পার্টি অফিসে গিয়েছিলেন, আমরা দেখেছিলাম।
কেমন আছেন? সেটা কার হাত বাপা? আমার হাত না।
মানে সেই বিষয়টা মানে
কি হয়েছে হঠাৎ করে? কি হয়েছে?
যা বলার বলে দিচ্ছি, আর বলবো না।
মানে তিনি কি শারীরিক অসুস্থ অসুস্থ হয়েছে?
এখন কি বেড রেস্টে আছেন?
বাড়িতে আছেন, বিছানায় আছেন, ঠিক আছে।
আরে বাবা, মানে তাহলে তিনি আজ আসতে পারছেন না গগনবাবু, অনুব্রত বাবু আজ আসতে পারছেন না তো?
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
না, আপনারা যেহেতু যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা জানতে চেয়েছিলাম আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন অনুব্রত মণ্ডল কোর্টে?
আমি তো বলছি তো, যা বললাম সে মামলার বিষয়ে আপনারা কোর্টে জেনে নিন, কোর্টে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন।
অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন তার জন্য আপনাকে আপনি আপনার
ব্যাস। না না না, আমি এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসেছি।
হ্যাঁ, কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি, জানতে
আমি আর কোনো কথা বলবো না। দলের ওপরে অনুব্রত মণ্ডলের ভরসা, দল যা বলবে তাই করবে।
না না আমি বলছি হ্যাঁ, দলের মানে সেটা এআই, মানে সেটা আমার আমার বক্তব্য এআই এর মাধ্যমে করা হয়েছে,
অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক।
ভাই পিছিয়ে রাখ না ক্যামেরাটা, অত ঢুকিয়ে দিচ্ছিস কেন?
আপনি মারাত্মক অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে দলকে জানাননি? মানে এআই এর জন্য ক্ষমা চাইতে হলো?
দল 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 যা তদন্ত করার করবে,
না, আমি বলছি এআই এর জন্য anubrata mondal ক্ষমা চাইতে হলো,
দল যা নির্দেশ দেবে তাই করবে।
মানে দল দল দলের নির্দেশ,
দল বলেছে, যা বলেছে করবে।
দল দল ক্ষমা চাইতে বলেছে মানে ক্ষমা চাইতে হলো, মানে সেটা এআই এআই এর জন্য হলেও বলতে হলো।
যা হোক, যা দল বলবে তার বাইরে করবে না। anubrata mondal দলের অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি যা দল নির্দেশ দেবে তার বাইরে এক পা
কিন্তু থানার থানার আইসি তো ভয়ঙ্কর অভিযোগ করলেন,
সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ তো ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ।
অডিওটা লিক কিভাবে হয়ে গেল? কি মনে হচ্ছে এই রেকর্ডিংটা লিক হয়ে গেল?
এটা তো বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে, হ্যাঁ, কে যুক্ত আছে এটা তো তদন্ত না হলে বলা যাবে।
আমার প্রশ্ন হচ্ছে,
আদালতের দ্বারস্থ কি anubrata mondal হয়েছে? না, হবে না। যখন দরকার হবে তখন নিশ্চয়ই হবে, যদি প্রয়োজন হয়, প্রয়োজন হলে নিশ্চয়ই হবে।
মানে মানে এই যে এই যে এআই এআই অডিও আপনি যেটা বললেন, মানে এটা কি বিজেপি বলছেন?
বললাম তো দুবার
আমার তাহলে তাহলে পুলিশ তো পুলিশ পুলিশ
গগনদা গগনদা বলছি অডিও ফাঁস নিয়ে
আপনি কি দাদা আসবেন?
আর জাস্ট একটা বিষয়, উনি শারীরিকভাবে সুস্থ আছেন? মানে
আজ আসবেন anubrata mondal? আজ আসবেন?
কেমন আছেন?
আজ আসবেন anubrata mondal?
আমার আমার খুব কাজ আছে, আমাকে আসতে দাও।
বলবে
আসবেন?
বললে একটু দাঁড়িয়ে যাও।
anubrata Mondal অসুস্থ,
anubrata Mondal অসুস্থ, তিনি আজকে আসছেন না,
তিনি আজ আসছেন না?
বেড রেস্টে আছে। আসছেন না আজকে?
বেড রেস্টে আছেন।
আসছেন না?
মানে আপনারা কি সেটা পুলিশকে জানালেন?
আসবেন না তিনি?
আপনারা কি সেটা পুলিশকে জানালেন?
আজ আসবেন না তিনি?
হ্যাঁ হ্যাঁ
তিনি আজ আসবেন?
তিনি আসবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ফার্দার কোনো কথা বলবো না, না না না, সাংবাদিকদের সঙ্গে কথা বলতে আমি আসিনি, আমি অন্য কাজে।
না, একটা বিষয়, সেটা হচ্ছে anubrata Mondal, আমি বলছি আপনি তো এলেন, পুলিশকে ইনফর্ম করলেন, গেলাম, দেখলাম আইনজীবীর সঙ্গে।
আমি কোনো কোনো সাংবাদিকের সঙ্গে আমি কোনো কথা বলছি।
আমার বক্তব্য একটাই, anubrata Mondal তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে এবং তার পরবর্তীকালে আপনারা কি জানালেন পুলিশকে?
আপনি শুধু আপনি শুধু এইটুকু বলে দিন দাদা যে অসুস্থ, তিনি কি আসবেন না আসবেন না?
হ্যাঁ, দাঁড়িয়ে বলে দিন, দাঁড়িয়ে।
আজ আজ কেমন আছেন anubrata Mondal?
আপনি বললেন তিনি পার্টি অফিসে গিয়েছিলেন, আমরা দেখেছিলাম, মানে সেই
কেমন আছেন?
আজকে কেমন?
বিষয়টা মানে কি হয়েছে হঠাৎ করে কি হলো?
যা বলার বলে দিচ্ছি, আর
মানে তিনি কি হঠাৎ করে অসুস্থ হয়েছেন?
এখন কি বেড রেস্টে আছেন?
বাড়িতে আছেন, বিছানায় আছেন, শুয়ে আছেন।
আরে বাবা,
মানে তাহলে তিনি আজ আসতে পারছেন না গগনবাবু? অনুব্রত বাবু আজ আসতে পারছেন না তো?
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না?
না, আপনারা যেহেতু যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা জানতে চেয়েছিলাম আপনারা কোর্টের দ্বারস্থ হয়েছেন অনুব্রত মণ্ডল কোর্টে
আমি তো বলছি তো, যা বললাম সেই মামলার বিষয়ে আপনারা কোর্টে জেনে নিন, কোর্টে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন, পুলিশের কাছে জেনে নিন।
অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন তার জন্য আপনাকে আপনি আপনি
না না না, আমি এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসেছি।
হ্যাঁ, কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি।
আমি আর কোনো কথা বলবো না। দলের ওপরে অনুব্রত মণ্ডলের ভরসা আছে।
না না, আমি দলের মানে সেটা এআই, মানে সেটা আমার আমার বক্তব্য এআই এর মাধ্যমে করা হয়েছে,
দল যা বলবে তাই করবে। অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক।
ভাই পিছিয়ে রাখ না ক্যামেরাটা, অত
আপনি মারাত্মক অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে দলকে জানাননি? মানে এআই এর জন্য ক্ষমা চাইতে হলো?
দল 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 যা তদন্ত করার করবে,
না, আমি বলছি এআই এর জন্য anubrata Mondal ক্ষমা চাইতে হলো,
দল যা নির্দেশ দেবে তাই করবে, তার বাইরে দল বলেছে যা বলেছে করে,
মানে দল দল দলের নির্দেশ, দল দল ক্ষমা চাইতে বলেছে বলে ক্ষমা চাইতে হলো, মানে সেটা এআই এর জন্য হলেও বলতে হবে।
যা হোক যা দল বলবে তার বাইরে করবে না। anubrata Mondal দলের অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি যা দল নির্দেশ দেবে তার বাইরে এক পা হাত
যেহেতু থানার থানার আইসি কে ভয়ঙ্কর অভিযোগ করলেন, সেটা
সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
মানে এই অভিযোগ ভয়ঙ্কর, মারাত্মক অভিযোগ।
অডিওটা লিক কিভাবে হয়ে গেল, কি মনে হচ্ছে এই রেকর্ডিংটা লিক হয়ে গেল? এটা তো বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে, হ্যাঁ, কে যুক্ত আছে এটা তো তদন্ত না হলে বলা যাবে।
আমার প্রশ্ন হচ্ছে
আদালতের দ্বারস্থ কি anubrata Mondal হয়েছে? না, হবে না। যখন দরকার হবে তখন নিশ্চয়ই হবে, যদি প্রয়োজন হয় প্রয়োজন হলে নিশ্চয়ই হতে।
মানে মানে এই যে এই যে এআই এআই অডিও আপনি যেটা বললেন, মানে এটা কি বিজেপি বলছেন?
বললাম তো দুবার কেন হবে।
আমার বলতে তাহলে তাহলে পুলিশ পুলিশ পুলিশ।
গগনদা, গগনদা বলছি অডিও ফাঁস নিয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।